Day to
Happy birthday to you, Sophia. Happy many many happy
return of the day. এই হচ্ছে বেলুন ফুলাচ্ছে।
বার্থডে বয়, সে তার বার্থডেতে নিজেই নিজে বেলুন ফুলাইয়া সাজাইতে আছে, সবকিছুর আয়োজন করতে আছে। এই যে তার বার্থডের জন্য সাজানো হচ্ছে। তোমার ফিলিংস কেমন?
ভালো।
ভালো। আচ্ছা, তুমি অনেক দেখাও। তার বার্থডে আয়োজন সে নিজেই করতেছে। সবাই দোয়া করবেন সে যেন ভবিষ্যতে অনেক মানুষের মতো মানুষ হয় এবং সবার মুখ উজ্জ্বল করতে পারে।
রিহান একটা পা দিয়ে
দর্শকরা সবাই
তোমাদের পিছনে একটা পোকা, তোমরা বসো না তো তোমার একটা ফটা একটা বাচ্চা বানিয়ে নেবো। আমার সব অক্সিজেন এটার মধ্যে দিয়ে
এই একটা ভুলে এই একটা ভিডিও করতে দাও। অক্সিজেন লাগে।
দাঁড়াবো, দাঁড়ালে তো এটাও তো দিক দেখা যাবে।
ও, এটা কি কষি?
কষ হাতে ধরেন না, হাতে ধরলে শেষ হয়ে যায় না তো। এটা নেন, কষ্ট করে এটা নেন, এটা ধরেন।
এখন এই পাই পাই মোমবাতি এখন জ্বালাবো। সবই তো আমি এখন মনে করে জায়গাতে দিয়ে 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 দিব, তারপর সুন্দর জ্বালাবো, সুন্দর লাগাবো।
রিয়ান সরো, সুফিয়ান সরো, এক পাশে যাও।
আমি ওইটা একটু প্যাক করি।
হয় না?
দেখ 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 শন কি। এ ভাই দেখ না একটু শন কি করে, একটু দেখ না শন।
আরেকটা লন।
এই যে
ধরো, এটা ধরো।
আমরা এখানে খুলে একটু প্যাক করি। না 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 রিয়ান খুইলো না।
সুফিয়ান, ওই এক পাশে যাইতে বলছি না?
আম্মু, শোনো, ওই এগুলো যদি সারাদিন লাগা রাখো।
হ্যাঁ, সারাদিনও থাকবে এগুলো, ছিলবো
সারা বছর থাকবে শেষ। হ্যাঁ, তোমার ভাই দিবে একটা কুত্তা সব।
এই পাশে থাকো। এবার আপনার মোবাইলটা দেন, আপনারটা দেন। ওই পাশে যাইও না।
Happy birthday.
ভাবি দেরি হয়ে যায়।
ও পুশ করে। ওই যে সাইডে।
হুম হুম।
Happy birthday. Birthday boy গেল কই?
বার্থডে বয় কুসু ওইদিকে যাই গিয়ে। মা, কিও তেল দিতেন? ডেগটা তুই মুরগাটা পেঁয়াজটা সবটি দেমু আর কি, কষাই এমনি রান্না করমু।
কি একটা অবস্থা।
আমরা গাড়ি নিয়ে খেলবো। গাড়ি আমি নিচে
হ্যাপি বার্থডে হইছে,
হ্যাঁ হ্যাঁ চলবো, না চলবো।
মানে বেহা হয়ে গেছে নাকি? হা হা
আমি গাড়ি চালাই না, আমি গাড়ি চালাই না, না কি বানায় গাড়ি।
আচ্ছা, কই এটার ভিতরে দিলাম না?
ঠিক আছে।
মাথা তাত্তা নষ্ট হয়েছে।
হুম,
আরে বাবা, তো উঠেই
উঠে না কেন আবার মাথা
কি বলে লাগাইতাছি, কিছু করেন, আমরা স্টপ করে রাখছি।
মারসুকটা। হ্যাঁ, মারানোর দরকার আছে। আপুর সাথে একটু কথা বলো, বলো জান্নাত আপুর ইয়া জাকু আপুর ডাক দাও।
এই দেখ,
হ্যাঁ
মারবো।
সুফিয়ান এটার কাছে যাইও না এখন, না আরেকটু দূরে দেন। হ্যাঁ হ্যাঁ হইছে,
একটু নামাই দিতে হোক।
আরেকটু নিচে।
ওই
হ্যাঁ আমার হইছে, হইছে।
ওই কর্নার একটা দিলে সুন্দর লাগবো।
আমার খালামণির সাথে কথা বলতাম তো।
সব তো শেষ সুন্দর।
এই বেলুনগুলো সরা পুরো নষ্ট হয় না।
আছে তোমার কি হয়? মেয়ে আসে না।
নিকানো না, ইটা
ওই দেখো দেখো, তুমি আসলা না।
ওই কোন একটা লাগামু।
আরেকটা আছে, আরেকটা আছে।
আন্টি পড়ে গেছে, আন্টি পড়ে গেছে, আন্টি না এটা
হুম, ট্যাপ কি সমস্যা? ট্যাপ যে অল্প অল্প করে লাগাইতাছি না, ওই জন্য।
আপনারা তারে দেখাই আরো শান্ত হলিল গিয়া।
তাই না আমি আসার সময় কইছি যে দিদি এক পাশে, দিদি একটু এক পাশে,
সহ্য কইরা thank you, thank you. হা হা, এখন আমি বেলুনের মাফিয়া ঘুরতেছি।
রিয়ান যদি বলে আপনি
মশারি টান দিয়ে ওখানে সাইডে রাখো।
এগুলা চাদর পাল্টামু।
আচ্ছা সুবিয়া, তুমি আর আমি একদিন বেলুন
হ্যাঁ বার্থডে বয় আর যায় কি আন্টি মিলা এই যে এত।
তোমার জন্য কি দিতাম বলো তুমি? দেখো বলো।
একটা বিষয়।
পুতুল আনতা।
শেষ।